বন্ধুরা, আমরা কেন মানুষ অন্য মানুষের প্রতি নিজেকে এত নির্ভর করে ফেলে তা নিয়ে আলোচনা করতে চাইছি। আমরা সাধারণত নিজেদেরকে নানান রকম জিনিস, বিষয় বা কোনোরকম অভিজ্ঞতার মাধ্যমে নিজেদেরকে এরকম বন্দী দশা নির্ভর অনুভব করতে পারি। কোনো সুন্দরী নারীর প্রতি হোক বা নিজের স্ত্রী এবং সন্তানের প্রতি হোক কিংবা বন্ধু বা আত্মীয় স্বজনের প্রতি হোক, হয়তো কখনো আমরা ভগবানের খোঁজ করি কিংবা তাদেরকে খোঁজের জন্য নানান রকম পুস্তকের মাধ্যমে নিজেদেরকে নির্ভর করে তোলার চেষ্টা করি, কিন্তু নির্ভরতা সর্বত্র বিরাজমান বলে মনে হয়। এইভাবেই আমরা নিজেদেরকে কোনো বহিরাগত বস্তুর সাথে আঁকড়ে ধরে বাঁচতে চাই, কিন্তু জটিলতাটি আরও গভীরে সহজভাবে বললে অন্তরে। তো বন্ধুরা, আমরা হয়তো মনে মনে ভাবতে পারি, তবে সত্যি কি কখনো স্বাধীনভাবে নিজেকে অনুভব করা যাবে নাকি নির্ভরতা রয়েই যাবে? এই বিষয়টি গভীরে বুঝতে গেলে আমাদের মনের নানান ধরনের সাইকোলজিক্যাল চাহিদার প্রতি নির্ভরতার কথা তুলে ধরা যায়। যত মানুষ নিজের চাহিদাগুলোকে মানসিকভাবে আঁকড়ে ধরবে, তত নির্ভরতা বাড়তে থাকবে। আঁকড়ে ধরার অভ্যাস শুধুমাত্র বিষয় সম্পত্তি হয় না, আরও গভীরে ভাবলে চিন্তাও অনেক সময় আমাদের আঁকড়ে ধরার একটি উপাদান হিসেবে লক্ষ্য করা যায়। কখনো হয়তো কেউ কোনো নির্দিষ্ট আবহাওয়া সম্পন্ন ধানের প্রতি নিজেকে জড়িয়ে ফেলার অনুভব করতে পারে, আবার কখনো সেটা একটি দেশের প্রতিও হতে পারে কিংবা কোনো ঋতু নির্ভরতা সর্বত্র বিরাজমান, এটা আমরা বুঝতে পারছি। চলুন এবার বোঝা যায় যে আমরা যে কোনো কিছুর প্রতি এত নির্ভরতার জন্য নিজের মনের ভিতর কেন বাধা অনুভব করি। এই বাধা আসলে আমাদের মনের সেই চাহিদার প্রকাশ যেটাকে আমরা নিজের আয়ত্তের মধ্যে সব সময় পেতে চাই, কিন্তু যদি কোনো জিনিসের প্রতি আমি নিজেকে লিমিট করি, তবে আমি নিজেও সেই জিনিসের প্রতি নিজেকে লিমিট করলাম। এই জন্য আমরা কখনোই প্রকৃত স্বাধীনতা অনুভব করতে পারি না। সেই জড়িয়ে ধরা আকাঙ্ক্ষা একটি বিরাট বড় বাধা যা নির্ভরতাকে প্রতি মুহূর্তে প্রশ্রয় দিয়ে যায়। স্বাধীনতা একটি এমন মানসিক অবস্থা নয় যেখানে সবকিছুর প্রতি আমরা নির্ভরতা হারিয়ে ফেলি। এটি একটি এমন অবস্থা যেখানে মন সম্পূর্ণ পজিটিভ অবস্থায় বুঝতে পারে যে তার কোনো কিছু নির্ভরতা প্রয়োজন নেই, সে নিজেই সম্পূর্ণ। তবে প্রকৃত স্বাধীনতা কি? এটা কি সমস্ত বস্তুবাদকে অস্বীকার করা? প্রকৃত স্বাধীনতা হল সেই নদীটার মতো যেই নদীটা ক্রমশ বয়ে চলেছে, যার দুই ধার সব সময় বিরাজমান, কিন্তু তাতে সে কোনোদিনও নিজের বহন ক্ষমতা হারায়নি। অর্থাৎ জীবনের কঠিন সময় যতই আসুক, আমরা যদি নিজেদেরকে নির্ভরতার মাঝখানে অনুভব না করতে পারি, তার একটাই উপায়, তাহলে নদীটার মতো বয়ে যাওয়া। তো বন্ধুরা, আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে নির্ভরতা মানুষের জীবনে আচ্ছাদিত অবস্থায় রয়েছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে এই চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।